নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি সুজির মশলাদার লুচি রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু খুব সহজেই আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন। এখানে আমি পরিমাণ মতন সুজি নিয়ে নিলাম। যে যেমন বানাবেন তেমন পরিমাণে কিন্তু সুজিটা নিতে হবে। 5 মিনিট আমি এখানে জল দিয়ে সুজিটা ভিজিয়ে রাখবো যাতে সুজিটা নরম হয়ে যায়। একটা পাত্র নিয়ে নিলাম, সুজিটা দিয়ে দেবো। দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে আর জলটাও কিন্তু সুজিটাই পুরো টেনে গেছে। সুজিটা ঢেলে নিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো আর দিয়ে দেবো এখানে একটু জোয়ান, সামান্য কাসুরি মেথি দিয়ে দেবো হাত দিয়ে একটু গুঁড়িয়ে, আর 1 চামচের অর্ধেক আমি এখানে সাদা জিরে দিলাম। পরিমাণ মতন এখানে চিনি দিয়ে দেবো, অল্প পরিমাণ এখানে রিফাইন তেল দিয়ে দেবো। ময়দা দিয়ে দেবো এখানে 4 থেকে 5 হাতা মতন এখানে ময়দা দেবো। হাতের সাহায্যে ভালো করে কিন্তু এখানে মাখিয়ে নিতে হবে। সুজিটা দিয়ে যদি সম্পূর্ণভাবে ময়দাটা মাখা হয় তাহলে কিন্তু আপনারা মাখতে পারেন, আর জলের যদি দরকার হয় তাহলে কিন্তু অল্প পরিমাণ এখানে জল দিতে হবে। সুজির বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম এখানে, আর কিন্তু এখানে জল দেবো না, এই জলটা দিয়েই কিন্তু আমি পুরোটা ময়দা মেখে নেব। কত সুন্দর দেখুন মাখা হয়ে গেছে। এটা কিন্তু একটু নরম করে মাখতে হবে। ময়দাটা এখানে আমি পারফেক্টভাবে মেখে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। এর থেকে ছোট ছোট করে আমি লেচি কেটে নেব লুচি তৈরি করার জন্যে। লুচিটা ভালো করে এখানে আটাটা গোল করে নেব। সামান্য পরিমাণে একটু তেল দিয়ে এখানে বেলে নেব। প্রত্যেকটা লুচি কিন্তু এখানে এমনিভাবেই কিন্তু বেলে নিতে হবে। আর এই লুচিটা আপনারা একবার হলেও বাড়িতে তৈরি করে খাবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। দেখুন এখানে কয়েকটা আমি কিন্তু বেলে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, রিফাইন তেল এখানে গরম করে নিয়েছি। এখানে একটা লুচি আমি দিয়ে দিলাম। উল্টে পাল্টে কিন্তু ভালো করে এখানে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর কিন্তু ফুলে উঠছে লুচিগুলো। এইভাবে কিন্তু আপনারা সুজি দিয়ে বাড়িতে একবার হলেও লুচিটা তৈরি করে খাবেন, আশা করি ভালো লাগবে। আর এতে কিন্তু আপনাদের অ্যাসিডিটি বা অম্বল কোনো কিছুই হবে না, যেহেতু এখানে জিরে জোয়ান দেয়া আছে। দেখুন সুন্দরভাবে কিন্তু আর একটা লুচিও আমি এখানে ভেজে নিলাম। প্রত্যেকটা লুচি কিন্তু একইভাবে ভেজে নেবো আর সুন্দরভাবে কিন্তু ফুলে উঠবে আর খেতেও কিন্তু সুন্দর লাগে।
এখানে আমি কয়েকটা লুচি এখানে তৈরি করে নিয়েছি। আর লুচিগুলো কিন্তু বেশ নরম হয়। সকাল পর্যন্ত আপনারা যদি রেখে খান তাহলে কিন্তু তাও নরম থাকবে, শক্ত হবে না। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন।